হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন জমি সহ বাড়ির সন্ধান আপনাদেরকে দিব। দয়া করে পুরোটা ভিডিও দেখবেন, সরাসরি মালিকের নাম্বার পেয়ে যাবেন। যে যেভাবে ভিডিও তৈরি করুক না কেন, সেটা সরজমিনে যেয়ে করুক, ড্রোনে করুক, হেলিকপ্টারে করুক, পিকচারে করুক, যে যেভাবে করুক ভাই, আপনাদের সরজমিনে যেতে হবে। আর সরজমিনে যাওয়ার জন্য অবশ্যই মালিক মালিক প্রতিনিধির নাম্বার প্রয়োজন। তো পুরোটা ভিডিও দেখবেন। আর আজকে আমরা পিকচারের মাধ্যমে আপনাদের সামনে ভিডিওটা তুলে ধরবো। আর এটা হচ্ছে সেই বাড়ি, যে বাড়িটির কথা আমরা অনেক এতক্ষণ বললাম। আর বাড়িটি কিন্তু সাড়ে তিন কাঠা জমি, ভিডিও শুরুতে বলে দিলাম পরিমাণটি, সাড়ে তিন কাঠা জমির উপরে বাড়িটি অবস্থিত। বাড়িটি যে অবস্থা আছে ঠিক সেই অবস্থায় প্যাকেজ মূল্যে বিক্রি করা হবে পঁয়তাল্লিশ লক্ষ টাকা। আর বাড়িটি অবস্থিত টঙ্গী গাজীপুর, গাজীপুর টঙ্গী, মীরের বাজার, নারায়ণকুল, পুবাইল, গাজীপুর, পুবাইল এলাকায়, নারায়ণকুল এলাকা। তো অনেকে মীরের বাজার বা পুবাইল এলাকায় কম প্রাইজে বাড়ি চাচ্ছিলেন। আর এখানে কিন্তু অসংখ্য পরিমাণের মেল ফ্যাক্টরি, কলকারখানা আছে বিধায় প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদা, ভাড়ার চাহিদা প্রচুর। আর বাড়িটিতে রয়েছে আটটি রুম, টয়লেট, রান্নাঘর সব অ্যাটাচড, আলাদা আলাদা। আশেপাশে বহু বাড়িঘর রয়েছে, খুবই উন্নত একটি এলাকা। স্কুল, কলেজ, মাদ্রাসা, ব্যাংক, বিমা তো রয়েছে। আর কলকারখানার বলার কোনো প্রচুর পরিমাণ রয়েছে। ভাড়ারও মোটামুটি ভালো চাহিদা। যারা এই বাড়িটি নিতে চান অতি দ্রুত স্ক্রিনের এই নাম্বারে বিক্রি হয়ে যাওয়ার আগে যোগাযোগ করুন, বিক্রি হয়ে যাওয়ার আগেই, কারণ আমাদের চ্যানেলের বেশিরভাগই জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান বিক্রি হয়ে যাচ্ছে ইনশাআল্লাহ। আর আরেকটা বিষয় ভাই, যে যেখান থেকে জমি ক্রয় করেন, আর এখন হাজার হাজার চ্যানেল, কারণ আপনারা সবাই জানেন আমাদের A to Z add YouTube চ্যানেলটি একদম পুরাতন। তো সবাইকে বলছি যে যেখান থেকে, মানে আমার চ্যানেল থেকে নিতে হবে ধরাবান্ধা নিয়ম নেই বা বলিও না, যে যেখান থেকে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করবেন, যার মাধ্যমে কিনেন, যে চ্যানেল থেকে কিনেন, সর্বপ্রথম জমি C S, S A, R S, city জরিপ, নকশা, খাজনা, খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলি দয়া করে জাস্টিফাই করবেন। যদি আপনি আপনার ভাইয়ের কাছ থেকেও যদি জমি ক্রয় করেন, পরের কথা তো বাদই দিলাম।
নিজে দেখে শুনে বুঝে ক্রয় করবেন এই জন্যই, কারণ আপনার কষ্ট অর্জিত টাকা দিয়ে আপনি ক্রয় করবেন। অতএব ভালো করে জাস্টিফাই করে নেবেন, কারোর মুখের কথা বা কারোর ভিডিও বা চাকচিক্য কথাবার্তা শুনে নয়, কাগজে বিশ্বাসী। জমির ক্ষেত্রে অবশ্যই কাগজে বিশ্বাসী হতে হবে। যাই হোক, এই বাড়িটি বিক্রি করা হবে পঁয়তাল্লিশ লক্ষ টাকা, যা কিনা জমির পরিমাণ সাড়ে তিন কাঠা। সাড়ে তিন কাঠা। বাড়িটির সামনে রয়েছে দশ ফিটের সুপ্রশস্ত রাস্তা, যা কিনা চল্লিশ থেকে তিরিশ ফিট রাস্তার একটি প্লট পরেই দশ ফিট রাস্তার সাথে বাড়িটি অবস্থিত। প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদা, বর্তমানে ভাড়া চলমান অবস্থায় রয়েছে। ষোলো হাজার টাকা প্লাস ভাড়া আসতেছে প্রতি মাসে। তো যারা নেবেন অতি দ্রুত যোগাযোগ করবেন, স্ক্রিনে যে নাম্বারটা আমরা দিয়ে দিয়েছি। আর যারা আমাদের চ্যানেলে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় বিক্রয় শুধু বিজ্ঞাপন দিতে চান, শুধু বিজ্ঞাপন দেওয়ার জন্য স্ক্রিনের এই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত প্রতিটা এলাকা, জেলা, শহর, গ্রামগঞ্জে বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি। ঘরে বসে থেকেই আপনি আপনার প্রপার্টি সেল করে ফেলুন সম্পূর্ণ মাধ্যম ছাড়া। অতএব যারা বিজ্ঞাপন দিবেন অতি দ্রুত যোগাযোগ করুন। আর যারা পঁয়তাল্লিশ লক্ষ টাকায় সাড়ে তিন কাঠা জমির উপরে বাড়িটি ক্রয় করতে চান, স্ক্রিনের মাঝখানে যে নাম্বারটি রয়েছে ভিডিওর মাঝে, সেই নাম্বারে বিক্রি হয়ে যাওয়ার আগেই যোগাযোগ করুন। পরবর্তী বিজ্ঞাপন দেখার জন্য আমন্ত্রণ রইল। আর অসংখ্য পরিমাণের বিজ্ঞাপন আমাদের কালেকশনে রয়েছে, প্রতিদিন দুইটি করে বিজ্ঞাপন আপনাদেরকে দিচ্ছি। যাদের বাজেট কম মূলত তারা বিশেষ করে আমাদের চ্যানেলটি ফলো করবেন, সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ অনেক বিজ্ঞাপন আমাদের কালেকশনে রয়েছে। যাই হোক, আমাদের পরবর্তী বিজ্ঞাপন দেখার জন্য আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।